বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন যে বিগত পাঁচ তারিখে আন্দোলনের সময় মেট্রো রেলে কিছু অগ্নিসংযোগ বা ক্ষয়ক্ষতি হয়েছিল। তো আমাদের বিগত প্রধানমন্ত্রী সাহেব তিনি বলেছিলেন যে একশো কোটি টাকা খরচ হবে এটা ঠিক করতে এবং প্রায় এক বছর সময় লাগবে। তো আমাদের প্রধানমন্ত্রী সাহেব তো উনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তাহাজ্জুদ গুজার করা মানুষ, একশো কোটি টাকা তার যে খরচ, সেখানে ডক্টর ইউনূস সাহেব এখানে বিশ লাখ টাকা খরচ করেই এবং এক মাসের মধ্যেই সেটা চালু করেছে। তাহলে আপনারা বুঝুন, বিশেষ করে বাংলাদেশে আওয়ামী লীগ ভাইয়েরা যারা আছেন তারা একটু চিন্তা করে দেখুন যে আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মিথ্যার যে একটা আশ্রয়, যে তিনি সারা জীবন এই পনেরো ষোলো বছরে একটা কোথাও সত্য বলেনি। সে এরকমভাবে আদানি গ্রুপ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও দেখা যাচ্ছে যে ওই একই দুর্নীতি এবং তার একই মিথ্যা কথার আশ্রয়, তার যে টিস্যু দিয়ে তার লাখ ধরার কান্নাকাটি, এইসব মানুষের নাটক, বুঝলেন? আপনারা যারা আওয়ামী লীগ করেন বা যারা দেশের সচেতন মানুষ তাদের সবাইকে বলবো, এই যে একটা মিথ্যাবাদী একটা সরকার, তো এর যে উন্নয়ন এ প্রতিটাই মিথ্যাবাদী এবং ধোঁকাবাজ। তাই আপনারা এই যে আমাদের প্রধানমন্ত্রীর একশো কোটি টাকা খরচ রেল প্রকল্প চালু করতে, মেট্রো রেল চালু করতে, আর হলো এক বছর সময় লাগবে, এই যে একটা উন্নয়নের, ঠিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আপনারা দেখেছেন যে নিচতলা থেকে তিনতলায় বালিশ তুলতে এক একটা বালিশে আপনার ধরেন যে তিন হাজার চার হাজার টাকা করে খরচ ধরা হয়েছে। তো এই হলো আপনাদের আওয়ামী লীগের উন্নয়ন। এরপরেও যারা আওয়ামী লীগকে সমর্থন করেন বা যারা আওয়ামী লীগকে ভালোবাসেন বা আওয়ামী লীগের শেখ হাসিনার ভক্ত হয়ে আছেন, এখনও যারা দেশের বিভিন্ন আনাচে কানাচে শেখ হাসিনার স্বপ্ন দেখেন, আদর্শ নাগরিক এবং বাংলাদেশের যে আবার তার আগমন ঘটবে, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন যে এইরকম মিথ্যাবাদী একটা সরকার বা একটা রাষ্ট্রনায়ককে আপনারা কেনই বা পছন্দ করেন? আর আপনাদের মানে আপনারা কতটুকু মনুষ্যত্ববোধ আপনাদের আছে, এটাই আমার ভাবার বিষয়। ধন্যবাদ সবাইকে।